শাওমির নতুন Mijia Smart Audio Glasses style এবং টেকনোলজির এক অনন্য সংমিশ্রণ। গতানুগতিক হেডফোনের অস্বস্তি দূর করতে শাওমি নিয়ে এসেছে এই ওপেন ইয়ার অডিও চশমা। ডিজাইন ও কমফোর্ট: দেখতে সাধারণ চশমার মতো হলেও এর ওজন মাত্র সাতাশ থেকে উনত্রিশ গ্রাম। এতে রয়েছে কুইক রিলিজ মেকানিজম, যার ফলে আপনি সহজেই এর ফ্রেম পরিবর্তন করে পাইলট, স্কোয়ার বা টাইটানিয়াম লুকে সুইচ করতে পারবেন। দীর্ঘক্ষণ পরে থাকলেও কানে বা নাকে কোনো চাপ অনুভূত হয় না। অডিও ও স্মার্ট ফিচার: এই ডাঁটিতে থাকা সুপার-লিনিয়ার স্পিকার চমৎকার সাউন্ড কোয়ালিটি দেয়। এতে উন্নত অ্যান্টি সাউন্ড লিকেজ প্রযুক লিকেজ প্রযুক্তি ব্যবহার করা হয়েছে, যে আপনার গোপনীয়তা রক্ষা করে। কল করার সময় এআই নয়েজ ক্যান্সেলেশনের বাইরে শব্দ কমিয়ে স্পষ্ট কথোপকথন নিশ্চিত করে। চশমার ডাঁটি স্পর্শ করে গান নিয়ন্ত্রণ বা ভয়েস অ্যাসিস্ট্যান্ট ব্যবহার করা যায়। ব্যাটারি ও চার্জিং: একবার চার্জে এটি তেরো ঘণ্টা মিউজিক প্লেব্যাক এবং আটত্রিশ ঘণ্টা স্ট্যান্ডবাই টাইম দেয়। মাত্র দশ মিনিটের চার্জে চার ঘণ্টা ব্যবহারের সুবিধা এর অন্যতম আকর্ষণ। আইপি ফিফটি ফোর রেটিং থাকায় এটি ঘাম ও ধুলোবালি থেকে সুরক্ষিত। পরিশেষে, যারা সারাক্ষণ কানে ইয়ারবাড রাখতে পছন্দ করেন না, তাদের জন্য এটি সেরা সমাধান। ফ্যাশন এবং স্মার্ট কানেক্টিভিটির নিখুঁত ভারসাম্য এই ডিভাইসটি বর্তমান প্রজন্মের নজর কাড়তে সক্ষম।